আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos নিয়ে। দেখুন, আমাদেরকে Laos নিয়ে অনেকে আসলে কমেন্ট করেছেন, Laos সম্পর্কে জানতে চেয়েছেন। তো এই সময়টাতে মূলত আপনার হচ্ছে Laos যাওয়াটা আসলে আদৌ ঠিক হবে কিনা, বা বর্তমান সময়ে এখন Laos এর ভিসা হচ্ছে কিনা, এখন Laos এ মূলত আসলে কোন টাইপের ভিসা দিয়ে সেখানে আমরা যাওয়াটা ঠিক হবে, এবং Laos এ ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে কাজ করা যায় কিনা, Laos এ মূলত আসলে কেমন টাকা ইনকাম করা যায়। আজকের ভিডিওটি মূলত আমরা Laos সম্পর্কে বানিয়েছি এবং Laos সম্পর্কের সার্বিক দিক বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। যারা Laos সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি Laos এর কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Laos নিয়ে কথা বলার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Laos এই দেশটা কিন্তু আপনার খুব বেশি বড় কান্ট্রি না, এ দেশটা কিন্তু ছোট দেশ এবং বাংলাদেশ থেকে কিন্তু এখন Laos নিয়ে অনেক এজেন্সি কাজ করছে। এখন আমাদের জানার যে মূল বিষয় সেটা হচ্ছে Laos এর ভিসা এখন হচ্ছে কিনা। আপনি 100% কনফার্ম থাকতে পারেন Laos এর ভিসা বর্তমান সময়ে ওপেন আছে। যারা Laos নিয়ে কাজ করছে, ভাই খুব বেশি এজেন্সি কিন্তু Laos নিয়ে কাজ করে না, ঠিক আছে? হাতে গোনা কিছু এজেন্সি আছে যারা Laos নিয়ে কাজ করে, আপনারা ভালোভাবে খোঁজ রাখুন, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন Laos যাওয়ার একটা ভালো একটা মাধ্যম। তবে অবশ্যই সেটা যদি বিশ্বস্ত কোনো এজেন্সি হয়, রিক্রুটিং এজেন্সি হয়, যাদের আলাদা নাম্বার আছে, তাদের মাধ্যম দিয়ে হলে সবথেকে বেটার হয়। তো Laos দেশটা কিন্তু অনেক সুন্দর দেশ, অনেক ভালো দেশ। Laos এ কিন্তু আপনি যাবেন মূলত ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে কখনোই যাবেন না। কারণ Laos এ যদি আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে যান তো সেখানে পুলিশের হাতে যদি ধরা খেয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু আপনার জেল জরিমানা কিন্তু অবশ্যই হবে এবং এর সাথে আপনাকে কিন্তু ডিপোর্ট করে দিবে। পরবর্তীতে বেশ কয়েক বছর আপনি কিন্তু আর ঢুকতে পারবেন না, ঠিক আছে? তো Laos এ যাওয়ার চিন্তাভাবনা থেকে থাকলে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ঢুকতে হবে এবং ট্যুরিস্ট ভিসা দিয়ে কিন্তু সেখানে গিয়ে কাজ করা যায় না এবং ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখান থেকে আপনি এক্সটেনশন করতে পারবেন না বা আপনার ভিসার ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন না। বিভিন্ন এজেন্সি আছে যারা আপনার এই ট্যুরিস্ট ভিসা দিয়ে মিথ্যা কথা বলে প্রতারণায় ফেললে কিন্তু অনেকেই বলে যে আপনি সেখানে গিয়ে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন। তো এটা কিন্তু মিথ্যা কথা, এটা প্রতারণার ফাঁদ। আপনি ওয়ার্ক ভিসা দিয়ে যাবেন, আপনার খরচটা কিছু বেশি লাগবে। আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে যাবেন, আপনার খরচ কম লাগবে। তো কথা তো এই জায়গায় ভাই, বিভিন্ন এজেন্সি যারা প্রতারণা করছে তারা ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠাচ্ছে, খরচটা তাদের কিন্তু দেখা যাচ্ছে যে ঠিক ওই ওয়ার্ক ভিসাতে যাওয়ার যে খরচটা সেটাই নিচ্ছে, মাঝখান থেকে তাদের কিন্তু বেনিফিটটা বেশি থেকে যাচ্ছে। তো এটাই হচ্ছে মূলত কথা বিভিন্ন এজেন্সির মানে প্রতারণার একটা সিস্টেম। তো আপনারা যারা যাবেন অবশ্যই বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে Laos যাবেন, বিএমইটি ছাড়া কিন্তু Laos এ যাবেন না। বর্তমান সময়ে এখন পর্যন্ত কিন্তু Laos এর ভিসা হচ্ছে। আর Laos এর যদি আপনি স্যালারির কথা বলে থাকেন, দেখুন এই দেশটাতে কিন্তু দেখা যাবে যে আপনি 35 থেকে প্রায় 50,000 টাকা প্লাস মান্থলি ইনকাম করতে পারবেন। দেশটা কিন্তু ভালো কান্ট্রি, একদম সাধারণ কর্মী মানে একেবারে সর্বনিম্ন স্যালারি পেলেও কিন্তু আপনার দেখা যায় যে প্রায় 40 থেকে 50,000 টাকার ভিতরে কিন্তু স্যালারি পেয়ে থাকে, ঠিক আছে? থাকা খাওয়া A to Z সব কিছু কিন্তু আপনার কোম্পানি দিয়ে থাকে। এটা কিন্তু সব কোম্পানির ক্ষেত্রে না, কিছু কিছু কোম্পানি আছে যারা শুধুমাত্র আপনাকে থাকা জায়গাটাই প্রোভাইড করবে, তবে খাওয়াটা কিন্তু নিজের খরচে খাওয়া লাগবে। তবে খাওয়ার বিষয়টা কিন্তু তারা টাকা দিয়ে দেয়, আপনার হচ্ছে যখন আপনি দেখা যাবে যে মান্থলি স্যালারিটা পাবেন ওই টাইমে, ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক বন্ধুরা, Laos সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কাইন্ডলি কষ্ট করে কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।